আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সেলাইয়ের জায়গার ইনফেকশন নিয়ে। আসলে দেখা গেল যে আমরা খুব আনন্দ নিয়ে সিজারিয়ান সেকশন অপারেশন হয়েছে, অপারেশনের দুদিনের পরে মা এবং বাচ্চা আনন্দ করে বাড়ি গিয়েছে এবং সাত দিন পরে যখন নাকি সে ডাক্তারের কাছে চেক আপে আসলো, তখন দেখা গেল তার সেলাই জায়গা থেকে হচ্ছে একটু একটু পানি বা পুঁজের মতো বের হচ্ছে। সেটা বিভিন্ন ধরনের হতে পারে, দেখা গেল যে একদম একটু পাতলা পানির মতো হতে পারে, দেখা গেল পুঁজও হতে পারে, আবার একটু রক্ত মিশ্রিতও হতে পারে। তখনই আসলে মনটা একদম অন্ধকারে ভরে যায়, কি কারণে আমাদের এটা হলো। এখানে ইনফেকশনের জন্য আসলে অনেক ফ্যাক্টরি দায়ী। একটা তো আছে যে কোন হসপিটালে আমরা কিভাবে করছি, যন্ত্রপাতিগুলো অটোক্লেভ করা কিনা, আমরা যে হসপিটালের ভিতরে যে স্টাফরা আছে স্টাফরা সবাই হচ্ছে মোটামুটি ক্লিন কিনা, হসপিটাল ওটি এবং হচ্ছে তার ইনস্ট্রুমেন্ট সব ক্লিন আছে কিনা, এটা যেমন কাজ করে তেমন পেশেন্ট ফ্যাক্টরও কিছু কাজ করে। আজকে আমরা কথা বলবো পেশেন্ট ফ্যাক্টর নিয়ে। পেশেন্টের যদি আগে থেকেই হচ্ছে কিছু ইনফেকশন থেকে থাকে, যেমন তার যদি নিউমোনিয়া বা আরও কিছু স্কিনের ইনফেকশন থাকে, তাহলে দেখা যায় পরবর্তীতে তার সেলাই ইনফেকশন হতে পারে। এছাড়া দেখা যায় যে হাইজিন মেনটেন তার হচ্ছে, যদি সে বাড়িতে গিয়ে পর্যাপ্ত যদি হাইজিন মেনটেনটা না করে, যেমন রোগীর বিছানার মধ্যে হচ্ছে লোকজন বসে এবং অযাচিতভাবে হচ্ছে সব কিছু নিয়ে অনেক বেশি লোকের সমাগম হয়, সেক্ষেত্রেও দেখা যায় যে পরবর্তীতে ইনফেকশন হতে পারে। এবং হচ্ছে অনেকে দেখা যায় যে আগে থেকেই হচ্ছে তার স্বাস্থ্যগত অনেক দুর্বলতা থাকে, ইমিউনো কম্প্রোমাইজ অবস্থায় থাকে, সে দেখা যায় যে হয়তো কোনো একটা ক্যান্সার আগে থেকেই তার ক্যান্সার রোগী, তার শরীরে ডায়াবেটিস আছে এবং ডায়াবেটিস একটা ইমিউনো কম্প্রোমাইজ অবস্থা, সেক্ষেত্রে হয়তো পরবর্তীতে তার সেলাইয়ের জায়গায় ইনফেকশন হতে পারে। তাহলে ইনফেকশন হলেই হচ্ছে আমাদেরকে খুঁজতে হবে কি কারণে ইনফেকশনটা হয়েছে। এছাড়া এখন দেখা যায় আরেকটা যেটা বেশি আমরা পাচ্ছি যে ড্রাগ রেজিস্ট্যান্ট। ড্রাগ রেজিস্ট্যান্টটা কি, দেখা গেল যে আমরা হসপিটালে যে ধরনের অ্যান্টিবায়োটিক ইউজ করছি সেই অ্যান্টিবায়োটিকটা হচ্ছে ঠিক মতো কাজ করছে না রোগীর শরীরে, তাহলে আমরা একটা মহা একটা হচ্ছে সমস্যায় পড়ে যাই। আমরা তো আগে জানি না যে তার শরীরে কোন ড্রাগ রেজিস্ট্যান্ট বা কোন ড্রাগ রেজিস্ট্যান্ট না। এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের ড্রাগ রেজিস্ট্যান্টের ক্ষেত্রে আমাদের করণীয়, আমরা যত্রতত্রভাবে ওষুধের দোকান থেকে অ্যান্টিবায়োটিকটা কিনে এনে আমরা খেয়ে ফেলবো না। একটু জ্বরজারি হলো বা কোনো একটা ঠান্ডা লাগলো, আমরা যদি হচ্ছে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া, কোনো এভিডেন্স ছাড়া যত্রতত্রভাবে অ্যান্টিবায়োটিকের ইউজটা করি, তখনই তার শরীরে রেজিস্ট্যান্টটা হয়ে থাকে এবং আমরা পরবর্তীতে অপারেশনের সময় যে অ্যান্টিবায়োটিক ইউজ করি, দেখা গেল সেটা তার বডিতে কাজ করছে না, পরবর্তীতে এটা হচ্ছে উন্ড ইনফেকশন হচ্ছে। অতএব আমাদেরকে সব দিকে খেয়াল রেখে সচেতন হতে হবে, তাহলেই আমরা সবাই মিলে এটাকে প্রিভেন্ট করতে পারবো। ধন্যবাদ।